Hello everyone, it's me Fahmida and a warm welcome to my channel. আজকের ভিডিওটা হচ্ছে আমি সকাল 11টা থেকে পড়া শুরু করেছি এবং রাতের হচ্ছে 1টা পর্যন্ত মেবি জেগেছিলাম। তো এতটুকু টাইমের মধ্যে আমি কতক্ষণ পড়েছি, কী কী কাজ করেছি সেগুলোই হচ্ছে শো করব। যেহেতু আপনারা এই ধরনের ভিডিওর জন্য বারবার হচ্ছে রিকোয়েস্ট করে থাকেন অ্যান্ড আমার চ্যানেলটা মূলত হচ্ছে এই টপিকের উপরে বেস করেই করা। তো আজকে আমি চ্যানেলের গ্রোথ নিয়ে কিছু কথা বলি। As I have no professional set up and আমার হচ্ছে চ্যানেলটা বুস্ট করার জন্য হচ্ছে যে অন্য কোনো সোশ্যাল মিডিয়াও নাই। তো আমি হচ্ছে শুধুমাত্র ইউটিউবে ভিডিও ড্রপ করতেছিলাম গত এক বছর ধরে। অনেকের তো একটা কোশ্চেন ছিল যে আমি কত তারিখ থেকে ভিডিও দিচ্ছি। আমি গত বছরের 30শে জুন থেকে হচ্ছে ভিডিও দেওয়াটা স্টার্ট করেছিলাম। তো কোথাও অন্য কোনো হচ্ছে রিলেটিভস, কোনো ফ্রেন্ড এ পর্যন্ত কাউকে কোনো কিছু জানানো হয় নাই। জাস্ট নিজের মতো নিজে হচ্ছে নিজের পড়াশোনাটা ক্যাপচার করতেছিলাম অ্যান্ড হচ্ছে যে মনে যেটা আসতো সেটাই বলে বলে হচ্ছে যে ভিডিওগুলো আপলোড করে দিতাম। তো এভাবে করেই চলতেছিল। বাট আস্তে আস্তে কিন্তু মানে এটা যে অ্যাবাউট টু 10K সাবস্ক্রাইবার্সের একটা ফ্যামিলি তৈরি হতে যাচ্ছে, এটা আমি কখনো চিন্তা করি নাই। এটার জন্য আসলে আপনাদেরকে অনেক thanks. I don't know কীভাবে, but suddenly my simplicity and my voice won people's heart এবং ধীরে ধীরে সাবস্ক্রাইবার্সের সংখ্যাও অনেক বাড়তে থাকে। I am so glad for that. তো ফার্স্টের দিকে হচ্ছে নেগেটিভ কমেন্ট অনেক কম ছিল, একটা দুইটা। বাট এখন যেহেতু মানে কি বলবো, মানুষের দেখার পরিধিটা বাড়তেছে, সো নেগেটিভ কমেন্টও বেশি আসতেছে। অনেক কিছুই অনেকের কাছে নেগেটিভ লাগে, বাট it's okay. Social মিডিয়াতে ভিডিও ড্রপ করতে হলে আপনাকে পজিটিভিটি আর নেগেটিভিটি দুইটা নিয়েই হচ্ছে সামনে আগাতে হবে। এখানে আর কোনো কিছু করার নাই। বাট ওই যে কিছু কমেন্ট করে না যে আপনি কি বিসিএস ক্যাডার হইছেন, তাহলে আপনি কেন আসছেন, এই ধরনের কথাগুলো বলতে। তো এই ধরনের কমেন্টগুলো আবার আমাকে অনেক বুস্টও করে। যেমন কিছুদিন আগে একজন এই ধরনের একটা কমেন্ট করছিল, ওনার কমেন্টটা দেখে আমার অনেক জেদ উঠছিল। তো আমি এই যে আজকের দিনটা দেখাচ্ছি, এই দিনের মধ্যে আমি একটা সাবজেক্ট নিয়েছিলাম নৈতিকতা ও মূল্যবোধ, দুটো সম্পূর্ণটা পড়ে কমপ্লিট করছি। অ্যান্ড চিন্তা করতেছিলাম যে যতক্ষণ না পর্যন্ত এটা শেষ হবে ততক্ষণ না পর্যন্ত আমি ঘুমাবো না। তো যেভাবে হোক সেভাবে বেসিক ভিউ বইটা থেকে কমপ্লিট করছি, মানে ওনার ওই কথার জিদে আর কি। যেটাই হোক, তো আমি তো আমার মতো করে পড়াশোনা করতেছি অ্যান্ড আমি এমন একটা টাইমের হচ্ছে যে ভ্লগ মেক করতেছি যে টাইমটাতে বাংলাদেশের হাজার হাজার মানুষের বা স্টুডেন্টদের মনের অবস্থাটা অনেক খারাপ যায়, বা তারা তাদের নিজেদের সিচুয়েশনটা কাউকে এক্সপ্রেসও করতে পারে না এবং এমনভাবে সবাই গুটায় পড়ে যে মনে হয় জানি তারা কোনো ক্রাইম করে ফেলছে, যে ইউনিভার্সিটি শেষ করছে, সব কিছু শেষ করছে, কিন্তু তারা জব পাচ্ছে না, জবের জন্য পড়াশোনা করতেছে এবং এই টাইমটুকু নিজেদেরকে পুরোপুরি কমপ্লিটলি সবার কাছ থেকে তারা হচ্ছে যে হাইড করে ফেলে। তো এরকম একটা ওয়ার্স্ট সিচুয়েশনে আমি ভ্লগ করার ডিসিশনটা না অনেক সাহস করেই নিছি। আমি জানতাম যে প্রথমে তো মনে করছিলাম যে সবাই হয়তো নেগেটিভলি নেবে, এত মানুষ যে এটাকে পজিটিভলি নেবে এটা আমি চিন্তা করি নাই। তো সবাই যখন পজিটিভলি নিছে তখন আমি আমার মতো করে মানে আরেকটু শক্তি পাইছি, আরেকটু এগিয়ে যাওয়ার সাহসটা পেয়েছি, কারণ আমি ম্যাক্সিমাম টাইমে সব মানে প্রথম দিক থেকে অনেক পজিটিভিটি পাচ্ছিলাম। তো যাই হোক, যাদের ভালো লাগে না, সোজা কথা হচ্ছে কি আপনারা স্কিপ করবেন, এর থেকে বেশি আর কিছু বলতে চাই না। আর আমার কাছে যদি কোনো কমেন্ট এক্সেসিভলি খারাপ লাগে আমি সেটা ডিলিট করে দিই এবং ওই পার্সনকে ব্লক করে দিই, that's it. আর আরেকটা জিনিস, আমার লিমিটটা কিন্তু আমি অনেক ভালো করেই জানি। I know my limit very well, when to start and when to stop, and also actually when to do vlog and when to not. যেমন আজকে এই ভিডিওটাতে আমি যখন ভয়েস দিচ্ছি এটা হচ্ছে যে 18 তারিখ, জুলাইয়ের 18 তারিখ, অ্যাকচুয়ালি কালকে 19 তারিখ, আর সেপ্টেম্বরের 19 তারিখে এক্সাম। সো কালকে থেকে হিসাব করলে বরাবর 2 মাসের সময় বাকি থাকে। আজকের ভেতরে আমি জাস্ট 3টা ভিডিও 3 সপ্তাহের জন্য স্কেডিউল করে দিব। সেটা হচ্ছে 3টা সপ্তাহে 3টা ভিডিও যাবে, বাট আমি কিন্তু মোবাইল আজকে থেকেই রেখে দিব এবং পারলে হচ্ছে ইউটিউবটা আমি আনইনস্টলও করে দিব। মানে আমি আর কোনো অ্যাপই মোবাইলের মধ্যে রাখবো না যেগুলো আমাকে একটু ফোটা হলেও ডিস্ট্র্যাক্ট করে। তো জানি, মানে আমি তো জানি আমি মানে কতটুকু ট্রাই করবো, যেহেতু আমি বিসিএসটার জন্য অনেক দিন ধরেই পড়তেছি। গত বছরের আগের বিসিএসটা শেষ হয়ে যাওয়ার পর থেকেই হচ্ছে যে আমি মোটামুটি টুকটাক হলেও এটার সাথে লেগে আছি। সো লাস্ট মোমেন্টে এসে আমার যদি বিসিএসে চান্স পাওয়ার 1% চান্সও থাকে যে আমার পাশ করার, কিন্তু তারপরও সেই 1% টুকুকেও হচ্ছে আমি বেস্টভাবে ইউজ করার চেষ্টা করব। মানে আমি ওইখান থেকেও আমি হাল ছাড়তে রাজি না। তো যাই হোক, মাঝখানে ব্যাংকের এক্সাম দেওয়ার কারণে অ্যাকচুয়ালি আমার প্রিপারেশন যতটুকু ভালো ছিল ততটুকু এখন ওলট পালট হয়েছে। ওলট পালট হয়েছে বলতে যে মানে এই যে ভূগোল, নৈতিকতা, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, এই যে যে টপিকগুলো, এগুলোর সাথে আমি অনেক দিন নাই। এখন আমি নতুন করে আবার এগুলো শুরু করছি অ্যান্ড অনেকদিন পর যেহেতু ধরছি, আর যখন আমি এর আগের বার শেষ করছিলাম তখন তো আমি অনেকটাই হচ্ছে যে বিগিনার লেভেলে ছিলাম, মানে দেখা গেছে আমার সাবজেক্টগুলো কিছুটা শেষ হয়েছে, কিছুটা শেষ হয় নাই, ওই জায়গাগুলো থেকে আমি জাস্ট সাবজেক্টগুলো শেষ করে রেখে দিছিলাম। তো এরপরে যেহেতু ছেড়ে দেওয়া হয়েছে অনেক দিনের জন্য, তো এখন তো আমি ওগুলো ভুলে গেছি, এখন আবার ধরছি। তো শুধু এতটুকুই আমার হচ্ছে মনের জোর আছে যে আমি ফুল সিলেবাসটা সম্পর্কে আইডিয়া রাখছি, আমি মানে কোথায় কী আছে সেগুলো জানি, সব কিছু আমার একবার হলেও শেষ হয়েছে, একবার হলেও দেখা হয়েছে। সো ওই পজিশন থেকে, ওই অবস্থা থেকে আমি হচ্ছে যে নিজেকে যতটুকু ইমপ্রুভ করতে পারি ততটুকুই হচ্ছে যে 47তমর আগে করার চেষ্টা করব।
আর হয়তোবা ওই যে বললাম যে আমি হচ্ছে যে পোস্ট কিছু কয়টা হচ্ছে যে ভিডিও আমি স্কেডিউল করে দিছি 3টার মতো, হয়তোবা আর 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পর্যন্ত অটোমেটিক ভিডিওগুলো আপলোড হবে। বাট আমি আর হচ্ছে যে এই ইউটিউবের সাথে বা সোশ্যাল মিডিয়ার সাথে কোনো কিছুর সাথেই থাকবো না। আমি পুরোপুরি সোশ্যাল মিডিয়া থেকে হচ্ছে যে একেবারেই ডিটাচ হবো, একেবারেই আলাদা হব। এরপরে যদি 47তমতে আসে তো আলহামদুলিল্লাহ, আর না আসলে আমার মনে মনে জাস্ট একটাই অ্যাটেম্প্ট নেওয়ার ইচ্ছা আছে যে আমি আর একটা অ্যাটেম্প্ট ভালো করে নিব। কারণ কোনো মানে কম্পিটিটিভ পরীক্ষাতে 1-2 নাম্বারের জন্য ঝরে যাওয়া বা 4-5 নাম্বারের জন্য ঝরে গেলে তার অবশ্যই সেকেন্ড বছর মানে আরেকবার ভালো করে ট্রাইটা করে দেখা উচিত, ওই মানে চান্সটা হচ্ছে ছাড়া উচিত না। তো সেই কারণে যদি 47তম ছুটে যায় তাহলে আমি ডেফিনেটলি পরেরটার জন্য মানে জাস্ট আর একটা অ্যাটেম্প্ট নিব। সো এরপরের অ্যাটেম্পটাতে যদি আমার না হয় বাই এনি চান্স, তাহলে ডেফিনেটলি আমি আর এই পথে হাঁটবো না, আমি ডেফিনেটলি অন্য কিছু করার চেষ্টা করবো। এটা আমি আগেও বলছি, কারণ একটা জিনিস নিয়ে তো আমি এখন মানে আমার লাইফের যে স্টেজটা সব থেকে প্রোডাক্টিভ সেটাতে সম্পূর্ণভাবে হচ্ছে যে আমি কাজে লাগাই দিতে পারি না। তো যতটুকু পরিশ্রম করার আছে করবো, বাকিটা আপনারা সবাইও আমার জন্য দোয়া করেন, যেটা হয় আর কি ভাগ্যে সেটা দেখা যাবে। আর চ্যানেলের নাম নিয়ে একটা কথা বলি, যেহেতু আমি এখানে বিসিএস আর ব্যাংক দুই ধরনেরই হচ্ছে প্রিপারেশনের ভিডিও দিচ্ছি, বাট চ্যানেলের নামটা শুধু ড্রিম বিসিএস দেওয়া আছে। তো অ্যাকচুয়ালি চ্যানেলের নামটা আমি একটু চেঞ্জ করতে চাচ্ছি। আরও একটা রিজন আছে, সেটা হচ্ছে আমি যখন স্টার্ট করছিলাম তখন আমি চিন্তা করছিলাম যে যদি কোনো দিন 10K subscriber hit করে তাহলেই আমি চ্যানেলের নামটা চেঞ্জ করব, নিজের নাম দিয়ে নাম দেওয়ার চেষ্টা করব। তার আগ পর্যন্ত আমি আমার নামটা অ্যানোনিমাস রাখবো, আমি ওভাবে হচ্ছে কাউকে আমার নামটাম কোনো কিছুই জানাবো না। তো যেহেতু চ্যানেলটা হচ্ছে এতটুকু পর্যন্ত গ্রোথ হয়েছে, সো হয়তোবা যেদিন 10K হবে ওই দিন হয়তোবা আমি নামটা চেঞ্জ করব। এখনও ওভাবে ঠিক করি নাই, বাট করলেও করতে পারি। যেহেতু আমার নাম ফাহমিদা, আমি নিজের নামের সাথে নামটা চ্যানেলে রেখে ওরকম কোনো একটা নাম সিলেক্ট করার চেষ্টা করবো। অ্যান্ড অ্যাকচুয়ালি আমার হচ্ছে যে রাফসান দ্য ছোটো ভাই, স্যামন the brown fish, এই ধরনের নামগুলো ভালো লাগে, হয়তো বা ওই ধরনের একটা নামই সিলেক্ট করব চিন্তা করতেছি। একজন অনেক পপুলার একজন লেখকের একটা নোভেল আছে, ওইটা দিয়ে এখন কিছুটা চিন্তা করছি, but I am not so sure about it, এখনও অতটা শিওর না। আর এই এক বছরে অডিয়েন্স নিয়ে যতটুকু ধারণা পাইছি সেটা হচ্ছে যে পড়াশোনার ভিডিও, ইনফরমেটিভ ভিডিও সব কিছুর থেকে মানুষ ভ্লগ বেশি পছন্দ করে। সারাদিন কি কি করে কিভাবে পড়া ম্যানেজ করতেছি ওইটা, that's why actually এই ভ্লগের সাথে এই নামটা অ্যাকচুয়ালি মানে হয়তো বা অতটা সামঞ্জস্যপূর্ণ আর হচ্ছে না। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।